হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ইংরেজি সাহিত্যের ইংরেজি সাহিত্যিকদের গুরুত্বপূর্ণ উক্তি নিয়ে, যেগুলো বিগত সালে বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, ফলো করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সাহিত্য রিলেটেড এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা এরকম আরো রিলেটেড প্রশ্ন দেখতে আমাদের ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নেবেন। সো বন্ধুরা ধন্যবাদ, এখন আমরা শুরু করি। তো দেখা যায় এক নম্বরে দেওয়া আছে, I have a dream that one day this nation will have will live out the true mean true meaning of its creed that all men are created the equal. উক্তিটা বলেছেন মার্টিন লুথার কিং, একটা বিখ্যাত উক্তি এটা। দুই নম্বরে দেওয়া আছে, they think too little who talk too much, খুব গুরুত্বপূর্ণ একটা কথা, এটা বলেছেন কবি সাহিত্যিক ড্রাইডেন। তিন নম্বর সুপারস্টিশন, সুপারস্টিশন তো হচ্ছে কুসংস্কার, is a religion of feeble minded person, এটা বলেছেন এডমান্ড বার্কি। উক্তিটা হচ্ছে superstition is a religion of the feeble minded person, সংস্কৃতিটা হচ্ছে দুর্বল মন মানসিকতা মানুষের ধর্ম। চার নাম্বার দেওয়া আছে, East is east and west is west, never the twain shall meet. এটা হচ্ছে যে আপনার মানে দুইটার দিকের কথা বলেছে, দুইটা দিক টোয়াইন, এখানে টোয়াইন দ্বারা দুইটা দুইকে বোঝানো হয়েছে, দুইটা কখনো একসাথে দেখা করতে পারে না। Never the twain shall meet, এই উক্তিটি করেছেন বিখ্যাত কবি রুডিয়ার্ড কিপলিং। পাঁচ নাম্বার নলেজ is power, এটা আমরা সবাই জানি, কিন্তু কে করেছেন তা জানি না। তার উক্তি, এই উক্তিটি বিখ্যাত উক্তিটি হচ্ছে যে হবসের। ছয় number give me a good mother and I shall give you a good nation, Napoleon বলেছেন। সাত number reading reading make the full full man, conference a ready man and writing an exact man. আবার বলি, reading make a full man, conference a ready man, writing an exact man. এই উক্তিটি ছিল ফ্রান্সিস বেকনের, খুব বিখ্যাত একজন মানুষ, ইংরেজি সাহিত্যে পরিচিত মুখ।
আট number, a man is by nature is a political animal, আমরা অনেকেই জানি এটা, এরিস্টটল। নয় number, the unexamined life is not worth living, Socrates বলেছেন। আমি ব্যাখ্যা করছি না কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, নিচে আরো অনেক প্র্যাকটিস দেওয়া আছে, যে প্র্যাকটিসগুলো মানে যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, আশা করি ওগুলো যদি আপনারা ভালোভাবে করেন আপনাদের উপকার আসবে। এগারো নম্বর, man is born free and everywhere he is in chains, এটি করেছেন রুশো। বারো নম্বর, liberty consist in doing what one desires, এটি করেছেন জন স্টুয়ার্ট মিল। তেরো নম্বর, a face that can not smile is never good, এটি করেছেন মার্শাল। চোদ্দ নম্বর, ability is a poor man's wealth, উক্তিটি ছিল এম ওয়ার্নের। পনেরো নম্বর, absence of occupation occupation is not rest, a mind quite vacant is a mind desert, Cowper. ষোলো নম্বর, admiration is the daughter of the ignorance, উক্তিটি করেছেন ফ্রাঙ্কলিন। সতেরো নম্বর, economy is the half of the battle of the life, it is not so hard to earn money as to spend it well, Persian, উক্তিটি করেছেন, এখানে সম্ভবত ইয়েটা নাই, আচ্ছা যাক আমরা সামনের দিকে যাই, আসলে একটা স্কিপ করি। আঠারো নম্বর, eternal vigilance is the price of liberty, eternal vigilance price of liberty, এটা করেছেন জেফারসন। উনিশ নম্বর, example is better than precept, এটি করেছেন এস স্মাইলস। বিশ নম্বর, God did don't exist, it would be necessary to invent him, Hobbes. একুশ নম্বর, God is on the side of big battalions, এটি করেছেন জর্জ বার্নার্ড শো, বিখ্যাত নাট্যকার। বাইশ নম্বর, God made the country and man made the town, Cowper. তেইশ নম্বর, government of the people, by the people, for the people, Abraham Lincoln, অনেক প্রসিদ্ধ একটা উক্তি, আমরা অনেকেই জানি এটা। চব্বিশ নম্বর, you may fool some of the people and some of the time, you can even fool some of the people all the time, but you can not fool all the people all the time, Abraham Lincoln. পঁচিশ নম্বর, habit if not resisted soon become it necessity, এটি করেছেন সেন্ট অগাস্টাইন। ছাব্বিশ নম্বর, help thyself and God help will help thee, এটি করেছেন হারবার্ট।
সাতাশ number Humanity is the solid foundation of all virtue, এটা হচ্ছে যে কনফিউশিয়াস, কনফুসিয়াস করেছেন উক্তিটা, কনফুসিয়াস। আঠাশ number I have a dream that, এটা একবার বলা হয়েছে। উনত্রিশ number I shall not part with as much land by the point of needle, এই উক্তিটি ছিল ঈশা খানের। তিরিশ number life is not of life without delight, Rabindranath Thakur, আনন্দ ছাড়া কোনো লাইফ হইতে পারে না। একত্রিশ number live and let live is a rule of common justice, উক্তিটি ছিল লর্ড ম্যান্সফিল্ড। বত্রিশ number thirty two God good face is the best letter of the recommendation, Queen এলিজাবেথের একটি বিখ্যাত উক্তি। তেত্রিশ number thirty two man possesses God disposes, এটি করেছেন থমাস এ ক্যাম্পিস। চৌত্রিশ number man's conscience is the oracle of the god, Lord Byron. Thirty five man are man are women's playthings, woman is the devil's, এটি করেছেন Victor Hugo. Thirty six number no man can be wise on empty stomach, উক্তিটি করেছেন George Eliot. Thirty seven none but a fool is always right, এটা হচ্ছে যে এআরএ করেছেন। উনচল্লিশ number one should eat to live not live to eat, খুব সুন্দর একটি কথা, উক্তিটি করেছেন Franklin. Forty number pain is the outcome of the sin, Gautam Buddha. একচল্লিশ number patience is the bitter but its fruit is sweeter, Rousseau. খুব সুন্দর একটি কথা, এই সুন্দর একটি করেছেন যিনি, তিনিও খুব প্রসিদ্ধ অনেক। Forty two number philosophy is the art of the living, যে Plutarch, Plutarch. Forty three power tend to corrupt and absolute power corrupts absolutely, Lord Acton. তারপর হচ্ছে যে forty four prejudice is the child of ignorance করেছেন Hazlitt. Forty five prejudice is the reason of the fools, উক্তিটি করেছেন Voltaire. Forty six number riches are not an end of life but an instrument of life, W H Beecher. Forty seven number self suffering is the truest test of sincerity, Gandhi. Forty eight number self preservation is the first law of nature, উক্তিটি করেছেন Samuel Butler. Forty nine number speech is great but silence is greater, উক্তিটি করেছেন Carlyle. Fifty number success make success as money makes money, উক্তিটি করেছেন Sempore. Fifty one number they think too little little who talk much, Dryden.
Fifty-two number, I will never be an old man. To me, old age is always fourteen years older than I am, written by Francis Bacon. Fifty-three number, but I have a promise to keep and, and miles to go to before I sleep. These lines are from Stopping by the by the fifty-four Woods on a Snowy Evening, written by Robert Frost. Fifty-five number, a bachelor's life is a fine breakfast, a flat lunch, and a miserable dinner, written by Francis Bacon. Fifty-six number, thus I enter and thus I go, a quotation from Patriot, written by Robert Browning. Fifty-seven number, Shepherd to His Love, written by Christopher Marlowe. Fifty-eight number, the government is the best which is governed least. Fifty-nine number, Veni Vidi Vici is the quotation from Juliet, Juliet Romeo থেকে উইলিয়াম শেক্সপিয়রের। Oh, lift me as a wife, a leaf, a cloud, I fall, I fall upon the thorn of life, a blade. This line were from Ode to the Wasteland, written by P F Shelley. Sixty-one number, power tends to corrupt and absolute power corrupt absolutely, আরেকবার বলা হয়েছে Lord Acton. Sixty-two number, Lord Daffodils, we wish to see you haste away so soon, as yet the early rising sun has not attained his moon. This line from Daffodils, Robert Herrick. Sixty-three number, popular opinion is the greatest lie, Thomas Carlyle. Sixty-four number, ignition is the daughter of the ignorance, Franklin. Sixty-five number, death is the golden key that opens the place of eternity, John Milton. Sixty-six number, fame is the perfume of the heroic deeds, Socrates. Sixty-seven number, help thyself and God will help them, Herbert. Sixty-eight number, I slept and dreamed that life was beauty. I wakened and found that life was duty, বলেছেন Hooper. Sixty-nine number, love looks not with the eyes but with the mind, William Shakespeare. বন্ধুরা, আমরা এখন আমরা কতগুলো গুরুত্বপূর্ণ উক্তি শিখলাম এবং দেখে নিলাম। চলুন বন্ধুরা, আমরা এখান থেকে প্র্যাকটিস করব যাতে আমাদের এগুলা মনে থাকে এবং পরীক্ষায় আসলে আমরা গুরুত্বপূর্ণগুলো কীভাবে যাচাই করতে পারি বা আনসার করতে পারি। অনুশীলনের মাধ্যমে আমাদের এই বিষয়গুলো খুব সহজ হয়ে যাবে। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক।
এক নম্বর দেওয়া আছে man is the political animal. আমরা আগেই বলেছি যে এটা অনেক খুব ইজি একটা ইয়া, অনেক প্রসিদ্ধ, আমরা অনেকে জানি এরিস্টটল। কিছু ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাগুলো এখানে আপনারা শিখে নেবেন, তাহলে আপনাদের উপকার হবে। এরিস্টটল একটা উক্তি, man is the political animal. Plato, know the slave ignorance the throne and empty term of every evil. Socrates, the unexamined life is not worth living, into the belly of the death of they wrote the six hundred. তারপর আছে দুই নম্বর দেখতে পাচ্ছি ইনটু the, এই যে এই, এই কোটেশনটার এখানে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আপনার আনসারটা করা হয়েছে। তো ইনটু the কি দেওয়া আছে, এই যে ইনটু the বেলে, তাহলে বেলে হবে আনসার হবে ডি নাম্বার। আর নোটে কি দেওয়া আছে, উপযুক্ত চরণটি আলফ্রেড টেনিসনের আঠারোশো নয় থেকে আঠারোশো নিরানব্বই, মানে ওনার জন্মসাল থেকে মৃত্যুসালের the change of the life light by light bridge থেকে নেওয়া হয়েছে। তিন নাম্বার তিন number to be or not to be the that is the that is the কি that is the question. Answer হচ্ছে যে, আচ্ছা আমি কলমটা একটু মোটা করে নিই। তো চার number, if winter comes can spring be far behind, this line are taken by. D number শিলির শিলির কবিতা থেকে শিলির কবিতা থেকে নেওয়া হয়েছে, শিলি লিখেছেন এটা। তারপরে ছয় নাম্বার সিক্স সিক্স নাম্বার দেওয়া আছে justice delayed is is justice denied was stated by, উক্তিটি হচ্ছে যে গ্ল্যাডস্টোন থেকে গ্ল্যাডস্টোন গ্ল্যাডস্টোনের। সাত number, who other that statement injustice anywhere is threat to just everywhere, answer হচ্ছে যে আব্রাহাম লিঙ্কনের উক্তি এটা। আট number, cowards die before the death, তো উক্তিটা হচ্ছে যে আনসার হবে ডি নাম্বার মেনি টাইমস, এটা মনে রাখবেন। নয় number, our sweetest song are those that tell of the saddest thoughts is a quotation from Shelley. শেলির কি থেকে নেওয়া হয়েছে, শেলির ওডে টু the Skylark থেকে নেওয়া হয়েছে এটা। দশ number, frailty the name is the woman in which of the following novels you find this, এটা কোথায় বা কোথায় আছে, তো এটা হচ্ছে যে হ্যামলেটের মধ্যে আছে, Shakespere এর হ্যামলেট থেকে নেওয়া হয়েছে এটা। এখানে আরেকটা, আচ্ছা এগারো নাম্বারটা আসেনি এখানে, তো আমরা দেখি।
এগারো নম্বরটা হচ্ছে যে এগারো নম্বর, the music in my heart I bore long after it was heard no more, this line from the poem. এটা আসছে আপনার আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সাব পরীক্ষায় আসছিল। তো আনসার হবে হচ্ছে যে A number, the Solitary Reaper by William Wordsworth. আরেকবার বলি, the music in my heart I bore long after that it was heard no more. বারো নম্বর, the trumpet of the prophecy, O wind if winters come can spring be far behind. এটা হচ্ছে যে পার্সি বিচি শেলির, অনেক পরীক্ষা আসছে এটা, আমরা মনে রাখবো। তেরো নম্বর, a thing of the beauty is a joy forever was stated by, উক্তিটা কার? উক্তিটা হচ্ছে যে জন কিটসে, তাকে বিউটি বিউটির কবি বলা হয় কবিদের। তো আমরা ওই হিসেবে মনে রাখবো, যেহেতু বিউটি দিয়ে আছে তাই এটা জন কিটসের হবে। চোদ্দ নম্বর, knowledge is power was stated by C number Socrates. পনেরো নম্বর, sweet are the uses of the adversity was stated by B number. ষোলো নম্বর, who authored the statement that government is the best who is govern least, হচ্ছে যে Henry David Thoreau, Henry David Thoreau. সতেরো নম্বর, nature never did betray the heart that loved her is a quotation, William ওয়ার্ডসওয়ার্থের quotation এটা। Nature never did betray that heart that love her. আঠারো নম্বর, who wrote the famous poetic line to err is human, to forgive is divine, Alexander Pope লিখেছেন এটা। উনিশ নম্বর, who said coward die many times before their death, Shakespere Hamlet থেকে। To be or not be that is, এটা আরেকবার আসছে, এটা কোথা থেকে? এটা হচ্ছে যে হ্যামলেট থেকে। ব্যাখ্যা, to be or not be that is the question বঙ্গোক্তিটি William Shakespere Hamlet থেকে নেওয়া। হ্যামলেট একটি ট্র্যাজেডি নাটকের প্রধান চরিত্রগুলো হচ্ছে যুবরাজ হ্যামলেট, রাজা ক্লাদিয়াস, গার্ট্রুড, ওলেপিয়া ইত্যাদি।
Twenty eight number, better to better to reign in the hell than to serve in heaven. Who said this and where? <coughs> Sorry, প্রশ্নটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরীক্ষায় আসছে। আনসার হবে হচ্ছে যে Satan in the Paradise Lost. Twenty two number, fair daffodils we weep to see, we haste we haste away so soon, as yet the early rising sun has not attained the his sun. Who is the writer of these beautiful lines? এটা লিখেছেন হচ্ছে Robert Herrick. Page number, government of the people, government of the people, by the people, for the people was observed by, এটা লিখেছেন হচ্ছে যে আব্রাহাম লিঙ্কন, আমরা সকলেই জানি। Twenty four number, they dash in never ending, answer হচ্ছে যে stressed line. Twenty five number, a little learning is a dangerous thing, এই কোটেশন বিখ্যাত উক্তিটি করেছেন Alexander Pope. If winter comes can spring be far behind, Shelley Ode to Wasteland থেকে নেওয়া, এটা অনেক পরীক্ষায় আসছে। Twenty seven number, if winter comes can spring far behind. Twenty eight number, whose dying words were Tito, I weigh a coke to Asclepius, will you remember to play the dead? Answer হবে সক্রেটিস। উনত্রিশ number, some books are to the twisted, other to be swallowed, and some free to be chewed and digested, said Francis Bacon. Veni Vidi Vici is the quotation from Shakespeare Julian Caesar থেকে, জুলিয়াস সিজার। একত্রিশ number, ten thousand I saw at a glance, who said this? এটা বলেছেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। তো এখানে নোটটা কি আছে, উপরোক্ত লাইনটির প্রকৃত কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের I wandered lonely as a cloud কবিতাতে নেওয়া হয়েছে। বত্রিশ number, coward die many times before their death বাক্যটি শেক্সপিয়রের কোন নাটক থেকে, শেক্সপিয়রের জুলিয়াস সিজার থেকে নেওয়া। তেত্রিশ number, who has written have Friath hast who love best all things great and small, এটা হচ্ছে যে কোলরিজের উক্তি।
তো চৌত্রিশ number, give me a good mother I will give you a good nation, এটা এটা বলেছেন হচ্ছে যে নেপোলিয়ন। আমরা ছোট থেকে এগুলো পড়ে আসতেছি, এটা অনেক প্রসিদ্ধ। তো reading make a full man, conference a ready man, writing an exact man, who said this, এটা বলেছেন হচ্ছে যে ফ্রান্সিস বেকন, বি নাম্বার। ছত্রিশ number, O lift man as a wave a leaf a cloud a fall upon the thorns of life bleed. This quotation from the Percy Shelley Shelley Ode to the Wasteland থেকে নেওয়া হয়েছে। Thirty seven number, identified identify the poet of the birds, our sweetest song are those that tell of the saddest thought, এটা অনেকবার এসেছে আপনার পার্সি বিচি শেলির। Thirty eight number, which ode begins with the lines my heart ache and drowsy members pains my sins as thought of hemlock I had drunk, এটা হচ্ছে যে Ode on the Spring, A number answer. Thirty nine number, ten thousand I saw at a glance tossing their heads high springly dance, what is the poet William Wordsworth referring to? Answer of B number, daffodils. All the perfumes all of Arabian will not sweeten this little hands, a quotation from Macbeth থেকে নেওয়া। একচল্লিশ number, but I have a promise to keep and a miles to go to before I sleep, আনসারটা হচ্ছে Robert Frost. বিয়াল্লিশ number, you may fool some of the people some of the time, you can never fool some of the people all the time, but you cannot fool all the people. খুব গুরুত্বপূর্ণ একটা কথা, উক্তিটি করেছেন Abraham Lincoln. Forty three number, come lives with me and be my love, and we will all the pleasure proves that hills and valleys, dale and fields, and all the crazy mounts yield. These are few lines from a from great poet. Who is the poet? B number Christopher Marlowe. Answer হবে Christopher Marlowe উক্তি। চৌচল্লিশ number, good press is the best letter of the recommendation, এটা হচ্ছে যে কুইন এলিজাবেথের উক্তি।
All all the world's states and all the men, women, merely play, players, they have their exist and their eternals, and each man in his time play many time parts. This line are written. C number, William Shakespeare. চুয়ান্ন number, where is expressed the view that there is a divine divinity that shapes our ends? উত্তর হচ্ছে in a Hamlet, in Hamlet. I have a dream. বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত খুব ধৈর্য সহকারে দেখার জন্য। যদি আপনারা এরকম সাহিত্য সংক্রান্ত আরও ভালোভাবে প্রস্তুতি নিতে চান, আমাদের এই চ্যানেলে আরও অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর আমাদের চ্যানেল চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য ভালো থাকবেন।